Bangalore শহর থেকে দক্ষিণ পশ্চিমে সাতাশ কিলোমিটার দূরে এই বানারঘাটা জঙ্গল। উনিশশো সত্তর সালে তৈরি হওয়া এই জঙ্গলটি উনিশশো চুয়াত্তর সালে জাতীয় উদ্যানের স্বীকৃতি পেয়েছে। এখানে একশো দুই প্রজাতির তেইশশো জন্তু জানোয়ার আছে। দুশো ষাট বর্গ কিলোমিটার জুড়ে এই জঙ্গলে চারটি ঘেরার মধ্যে থাকা গ্রামও আছে। এখানে বছরে দুবার এপ্রিল মে মাসে সামার ক্যাম্প হয়, যেখানে স্কুল থেকে এগারো থেকে আঠেরো বছর বয়সী বাচ্চারা হাজির হয় এবং প্রতি বছর পনেরোশো স্টুডেন্টদের এই সামার ক্যাম্পে প্রাকৃতিক ভারসাম্যের পাঠ শেখানো হয়। এখানে জন্তুদের অ্যাডপ্ট নেওয়ার ব্যবস্থাও আছে। যারা নিতে চান তারা এখান থেকে অ্যাডপ্ট করে নিতে পারেন। সেই জন্তুর খাবার দাবারের ব্যবস্থা আপনাকেই করতে হবে, অর্থাৎ আপনাকে পয়সা দিতে হবে। বর্তমানে এই জঙ্গলের পার্শ্ববর্তী কিছু গ্রানাইটের খনি অবৈধ খননের জন্য কিছু ডিস্টারবেন্স হচ্ছে এবং সেই খনিতে যদিও সেটা বেআইনি শব্দ উৎপন্ন হয়, যা হাতি এবং জন্তুদের পক্ষে ক্ষতিকারক অবস্থায় আছে। এ নিয়ে সরকারও খুব চিন্তিত। সাতাশ কিলোমিটার ব্যাপী এই জঙ্গলে তেরো কিলোমিটার বাসে করে ঘোরানোর ব্যবস্থা আছে, যেখানে বিদেশিদের টিকিট একটু বেশি এবং ভারতীয়দের জন্য টিকিট একশো টাকা পার হেড। প্রায় দেড় ঘন্টা জঙ্গলে ঘুরিয়ে দেখানো হয়, যেখানে জন্তুরা ছাড়া থাকে এবং আমরা খাঁচার মধ্যে থাকব।
শনিবার রোববার এখানে প্রচুর ভিড় হয়। ব্যাঙ্গালোর থেকে বহু ফ্যামিলি নিজের গাড়িতে করে এখানে ঘুরতে আসে। তখন অবশ্য টিকিটের দামও পঞ্চাশ টাকা করে বেশি হয়। সাদা বাঘ আমাদের সঙ্গে দেখা করতে এসছে। শুনলাম এখানে চারটি সাদা বাঘ আছে, রয়্যাল বেঙ্গল টাইগারও আছে। হ্যাঁ, রং দেখেই বোঝা যায়, সত্যি রংটা অদ্ভুত, রয়্যাল বেঙ্গল টাইগার। আমাদের সঙ্গে অনেকটা পথ গাড়ির পাশে পাশে গেল, হয়তো পরিচয় করার ইচ্ছা ছিল। Safari শেষ, এবার আমরা নেমে যাব এবং যদি সব কিছু ঠিক থাকে বাটারফ্লাই পার্কটাও এখানে দেখা যাবে। তবে না, নাতি কান্নাকাটি করছে, ওকে খাওয়ানো দরকার, তাই আমরা আর এই গরমের মধ্যে সে রিস্কটা নিলাম না। এখানে একটা প্রাকৃতিক লেক আছে, এই লেকে শুনলাম প্রচুর পাখি আসে। এখনও কয়েকটা পাখি দেখলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন, এবং যারা আমার চ্যানেলে নূতন তাদের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।